হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আজকে আমার এক কাস্টমার দুটো blouse দিয়েছে, তার ব্লাউজের পিঠের চওড়াটা আছে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চির মতো। তো এতটা চওড়া পিঠ সে পরতে চাইছে না, যে কারণে আমাকে বলল পিঠের যে রাউন্ড শেপটা ওইটা অনেকটা বাড়িয়ে দিতে, ঠিক আছে, পিঠটা মানে বড় করে দিতে বলেছে। তো আমাকে কিন্তু কোনো কাটিং বলে দেয়নি, তো আমি নিজে থেকে একটা পিঠ আমি চৌকো কাটবো আর একটা পিঠ রাউন্ড শেপ করব। তো তোমরা দেখো এরকম রেডি ব্লাউজের পিঠ কিভাবে কাটবে সেটা একটু দেখে নাও, ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। কেন এই ধরনের কাজ আসলে অনেকেই হয়তো প্রবলেমে পড়তে পারো, সেই জন্য তোমাদেরকেই ভিডিওটা শেয়ার করছি। তো দেখো ভিডিওটা আহামরি কিছু নয়, কিন্তু তবুও মনে হলো যে এটা কিছু মানুষের কাজে লাগতে পারে। তো আমি প্রথমে ব্লাউজটাকে উল্টো করে নিয়েছি, উল্টো করে পিঠের যে মানে আমাদের পুটটা যে আছে ওইটা দুটোকে সমানভাবে ধরে পিন দিয়ে সেট করে নিয়েছি। আমার যে পিঠের কাটিং আছে রাউন্ড শেপটা ওইটা সেট করে নিয়ে আমি এই ব্লাউজটা আমি চৌকো কাটিং করব, সেই জন্য সেই সেই অনুযায়ী কাটিং ড্রয়িংটা করে নিচ্ছি। তো আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখলাম, আর নিচে থেকে পাঁচ ইঞ্চি রেখেছি আর হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি। তো দেখো আমি সেখানে মার্ক করে নিচ্ছি। তো তোমরা এইভাবে মার্ক করে নেবে আর ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, তোমরা এইভাবে করে নিতে পারবে। কেউ যদি তোমাদের রেডি ব্লাউজের পিঠ কাটতে দেয়, তোমরা হয়তো ভাববে যে পুরো পিঠের পটিটা খুলে কেটে করবে, দরকার নেই, পুরোটা কাটার দরকার লাগে না, ঠিক আছে। তোমরা ওই নিচের দিক থেকে খানিকটা কেটে নিলে তারপর খানিকটা খুলে তোমরা পটিটা জয়েন করে দিতে পারো। তো আমি দেখো এইভাবেই করছি, আর তোমাদের সঙ্গে সেই আমি যা যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো অনেকে এটা মানে এই ভিডিওটা দেখে অনেকের কাছে একদমই মনে হবে না যে ফালতু ভিডিও মনে হবে, তো তারা কিন্তু স্কিপ করে যেতেই পারো। আমি যারা পারে না তাদের জন্য কিন্তু ভিডিওগুলো আমি দিই। হ্যাঁ, তো দেখো আমি এখানে একটা চৌকো শেপ দিয়েছি, চৌকো শেপ দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম যে পুরো পটিটা খোলার দরকার নেই। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব চওড়া করেও কাটিনি, ঠিক আছে, মানে মানে এই সাইডটা কিন্তু চওড়া কাটিনি, আমি যে রাউন্ড শেপটা ছিল ওই অনুযায়ী কিন্তু চৌকোটা কেটে নিয়েছি। কিন্তু অনেকে যদি তোমাদের বলে যে আরও ফাঁড়ে বড় করে দিতে, তাহলে তোমরা কিন্তু আরেকটু ভেতর দিক করে মানে মার্ক করবে, করে তারপরে রাউন্ড শেপটা দেবে। তখনের ক্ষেত্রে হয়তো ওপর দিকে খানিকটা পটি খুলতে হবে, ঠিক আছে। এখানে দেখো আমার দেখো কি সুন্দর একটা চৌকো শেপ চলে এসেছে। এবারে আমি কিন্তু এই চৌকো শেপ অনুযায়ী কিন্তু পটি খাইয়ে দেবো। আর এই পটি খাওয়ানোর জন্য ওপর দিকে খানিকটা হচ্ছে আমাকে ছিট খুলে নিতে হবে, ঠিক আছে। ওপরে যে পটিটা করা ছিল সেইটা কিন্তু একটুখানি খুলে নিতে হবে, খুলে ওই পট্টির সঙ্গে আমি যে নতুন পট্টি খাওয়াবো সেটা কিন্তু জয়েন করে দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা একদম পারফেক্ট হবে। আরে আমি ভাবছিলাম এই যে কাটা পিসটা বেরিয়েছে ওখান থেকেই পটিটা করে নেব, তাহলে কি অন্য কালারটা দিতে হবে না, মানে সবসময় হচ্ছে কালার ম্যাচিং নাও করতে পারে জিনিসের সঙ্গে। তো ভাবলাম যে এর যেহেতু অনেকটা কাটা পড়েছে, তো সেই ওই জন্য ওখান থেকে আমি কাটিংটা করে নেবো পটির কাপড়টা। তারপরে দ্বিতীয় ব্লাউজটাতেও আমি সেমভাবে, আর এইটা আমি উল্টো না করেই তোমাদেরকে দেখাচ্ছি, দুভাবেই তোমরা কাটিং করতে পারো। আমি ওইটা আগের ব্লাউজটা উল্টো করে নিয়েছিলাম, উল্টো করলেও সুবিধা হবে, সোজা দিকে করেও তুমি এটা পিন দিয়ে সেট করে নিতে পারো, তাহলেও সুবিধা হবে। যার যেটা সুবিধা হবে সে সেইভাবেই কিন্তু মানে কাটিংটা করে নেবে আর সেট করে নেবে আগে পিন দিয়ে। পিন দিয়ে অবশ্যই সেট করবে, নাহলে দেখো এটা রেডি blouse তো একটু আধটু সরে গেলে না যে ব্লাউজের যে পিঠের যে কাটিংটা আছে ওইটা টেরা বাঁকা হয়ে যেতেই পারে, তো সেই জন্য পিন দিয়ে কিন্তু সব সময় সেট করে নেবে। তারপরে এখানে দেখো আমি রাউন্ড শেপ দেবো, সেই অনুযায়ী ঠিক আগের ব্লাউজের মতোই সেমভাবে আমি ড্রয়িং করে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছ যেইভাবে আমি ড্রয়িং করছি সেম টু সেম তোমরা সেইভাবেই ড্রয়িং করবে। আর হাফ ইঞ্চি ওপরের দিকে পটিটা বসানোর জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবে, আর নিচে থেকে মেপে নেবে পাঁচ ইঞ্চিতে রেডি তোমাদের blouse যে পাঁচ ইঞ্চি, সে পাঁচ ইঞ্চি রেডি blouse হয়েছে কিনা, তারপরে কিন্তু ড্রয়িংটা করবে হাফ ইঞ্চি ওপরের দিকে। তারপরে আমি হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো রাউন্ড শেপটা এভাবে হালকা করে কেটে নিচ্ছি। তো আমি তোমাদেরকে আগেই শেয়ার করেছি যে আমি শুধু কাটিং নয়, কাটিংয়ের সাথে সাথে এরকম টুকরো টাকরা কাজ অনেক আমার আসে, মানে আমার এই কাজ এত পরিমাণে আসে, মানে কি বলবো, আমার মানে কাটিং যে করব সেই সময়টুকু পাই না, মানে কুর্তি সেলাই, নাইটি সেলাই, মানে এরকম অনেক কাজ আসে। কিন্তু আমি কি বলতো, যেহেতু পারি এগুলো, আমি কিন্তু কাস্টমার যখন আমাকে বলে আমি কিন্তু না করি না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।